দর্শক স্বাগত জানাই কে বলছেন কোথা থেকে বলছেন আপনার প্রশ্নটি করবেন আমি কুড়িগ্রাম থেকে বলছি দুলাল বলবেন জি ওই যে পাশে শিশির মনি অ্যাডভোকেট শিশির মনি কেউ না আমি ভালোবাসি পাশে যে একটা বক্তব্য বক্তা আছে কিছুক্ষণ আগে বললো যে আমাদের বর্তমানে নিশ্চিন্ন রাত্রে তালা মারা আসছে তো সতেরো বছরে জামাত কিন্তু নিশ্চিন্ন ছিল জামাত কিন্তু দলের সাথে প্রতিষ্ঠিত ছিল না এখন নিশ্চিন্ন হয়ে গেছে সবাই জানতো জামাত শেষ তো বর্তমানে তো জামাত প্রতিষ্ঠিত

আমি তাদের কাছে একটু প্রশ্ন করতে চাই যে গতকালকে এবং আজকে এনসিপি এবং হল গণ অধিকার এবং জামাত সহ জাতীয় পার্টি জাতীয় পার্টিকে নির্বাচন করতে নিষিদ্ধ চাই আরো দুজন আছেন তাদের প্রশ্ন একবার একটু নিতে চাই দর্শক স্বাগত জানাই কে বলছেন কোথা থেকে বলছেন আপনার প্রশ্নটি করবেন খুলনা থেকে আমি বরিশাল থেকে বেড়াল বলছিলাম বরিশাল থেকে বেড়াল বলছেন আপনার প্রশ্নটি করবেন আপনাদের তিনজনকে ধন্যবাদ এবং এটি নিউজ এই অনুষ্ঠানটা করার জন্য অনেক ধন্যবাদ আর উপস্থাপক তিনজনকে আমি প্রশ্ন রাখতে চাই আমরা গণভোট বুঝি না কিছু বুঝি না সাধারণ মানুষ বুঝি ভোট দেব এই গণভোট নিয়ে কেন বিএনপি জামাতি পি দ্বন্দ্ব করতেছে আর আমরা পনেরো আঠারো কোটি লোক অশান্তিতে জলব আর বিএনপি জামাতকে ধান খেত থেকে ধৈরে নিয়ে আসছে কিন্তু ডক্টর ইউনুস সাহেব আজ পর্যন্ত আওয়ামী লীগের বাড়ি রেট দিল না

যে যারা এই ককটেল চার্জ করতেছে কি ইয়ে করতেছে তাদের আইডেন্টি কি এটার জন্য ফিফটি এইট না ফিফটি টু ধারা কথা উল্লেখ করছেন সুন্দর কথা বলছেন কিন্তু আমার প্রশ্নটা হয়েছে ওনার কাছে যে গত ষোলো বছরে যে এই যে শিবির শিবিরা ছাত্র লীগের ভিতরে ঢুকেছিল সেটা কোন অফেন্সে ছিল না ডিফেন্সে ছিল তারা যেগুলো করলো ছাত্র লীগের ব্যানারে সেটাকে আইনগতভাবে এটাকে কতটুকু অ্যাফোর্ড করে দ্বিতীয় প্রশ্ন ওনার কাছে যে ফর্টি থেকে এই পর্যন্ত ওনারা যদি কোনো কিছু করে থাকেন তার জন্য যাদের কাছে ক্ষমা চেয়েছেন ফর্টি সেভেন থেকে তাহলে আমলি যদি বলে ঠিক আছে আমরা দুই হাজার থেকে এত সাল পর্যন্ত যা করছে আমরা ক্ষমা চাচ্ছি তাহলে কি আমরা সবসময় ক্ষমার উপরেই থাকবো ওনারা স্পেসিফিক সেভেন্টি ওয়ান নিয়ে কোনো কথা বলতে পারেন না অসংখ্য ধন্যবাদ থাকুন আমাদের সঙ্গে আহ শেষের মনে আপনাকে শুরু করে শেষ প্রশ্ন যেটি মনি হায়দারের যে গত বিগত সতেরো বছর শিবির যে ছাত্রলীগের ছাত্র ছায় ছিল সেটি নিয়ে আইনগত কোনো বিষয় আছে কিনা সেটি নিয়ে সম্ভবত জানতে চেয়েছেন যে তারা তাদের ছায়াতলে থেকে বিভিন্ন ধরনের কর্ম আসলে সম্পাদন করেছেন একটা অংশই ছিলেন বলতে গেলে সেটি নিয়ে আইনগত কোনো বিষয় আছে কিনা ওটা তো আপনার বানানো কথা ছাত্রলীগের অংশ ছিল বলতে গেলে ওটা তো উনি বলেন নাই আচ্ছা উনি কি বলেছেন আপনি বলছেন একটু বলেন উনি কি বলেছেন তো অফেন্স আপনি অফেন্সের জন্য ট্রাই করবেন তো আপনি একজন মানুষকে বিচারে নেবেন কেন ফর অফেন্স তো ব্রিং চার্জেস এনিবডি কেউ যদি অফেন্স করে থাকে সেটা কোন কোন ধারা আছে কিনা তিনি জানতে চাচ্ছিলেন হ্যাঁ আমি আপনার সঙ্গে মিলে আছি এর জন্য আইন আছে আইনতে কি আইন যদি আপনি কাউকে বিচার করতে চান তাহলে তো অফেন্স লাগবে আজকে যে ককটেল চার্জ করছে সেটা অফেন্স সাবটেজ বললাম তো আন্ডার সেকশন 15 দিস ইজ সাবটেজ তার যদি সহকারী বাইর করতে পারে যে অমুক ককটেল ফুটিয়েছে আর তার সহকারী অমুক অমুক তাকে সাহায্য করেছে তাহলে দে উইল বি অ্যাবেটমেন্ট দ্যাট উইল বিন অ্যাবেটমেন্ট সহযোগিতা স্যাবোটেইজ সহযোগিতা তো এভাবে ঢালাভাবে কথা বললে তো আপনি কোনো কিছু বাইর করতে পারবেন না কে কার সঙ্গে মিলেমিশে ছিল হলো কথা যদি আপনি বের করতে পারেন যে অমুক এই জায়গায় এইভাবে এই কাজ করেছে

দেখুন এখানে দুটো জিনিস আছে একটা হলো পলিটিক্যাল স্টেটমেন্ট একটা হলো অপরাধ অপরাধ যেগুলো অপরাধের তো বিচার হয় আর অপরাধের বিচার যার ইচ্ছা তার হয় না যে অপরাধ করে তার হয় একথা বলা যাবে না যে আমাদের মধ্যে এখানে পাঁচজন মানুষ আছে সকলকে বিচার করা হবে তার আইডেন্টিফাই করতে হবে কে কি করেছে যে তিনি অপরাধ করবেন তার বিচার হবে গণহারে বিচার হয় না একদম বিচার করতে হয় স্পেসিফিক তিনি আর বলে তো দলের কথা পলিটিক্যাল স্টেটমেন্ট ইজ সামথিং डिफरेंट পলিটিক্যাল স্টেটমেন্ট এখন পর্যন্ত তিন দিয়েছে সুনির্দিষ্ট স্টেটমেন্ট দিয়েছে প্রফেসর সাহেব প্রফেসর গোলাম আজম সাহেব নাগরিকত্বের মামলায় উনি যখন বিজয়ী হয়ে সুপ্রিম কোর্টের রায়ে প্রথম মুক্তি পেলেন তখন বাইতুল মোকরমের উত্তর গেটে বিরানব্বই আপনি খুঁজে বাইর করবেন তখনকার পত্রিকাগুলো দেখবেন আট কলামে হেডলাইন আছে যেখানে প্রফেসর গোলাম আজম সাহেব ক্ষমা চেয়েছেন সুনির্দিষ্টভাবে

এই যে আপনি একজন বলছেন যে সুনির্দিষ্টভাবে ক্ষমা চাচ্ছেন কি তো একটা যিনি সেভেন্টি ওয়ানে ছিলেন তিনি নাগরিকত্বের মামলায় মুক্তি পাওয়ার পরে বায়তুল মোকর্মের উত্তর গিটে পলিটিক্যাল স্টেটমেন্ট দিয়ে বলেছেন সেভেন্টি ওয়ানের কর্মকাণ্ডের ব্যাপারে উনি সুনির্দিষ্ট করে দেখবেন আপনি আট কলামে হেডলাইন বাইর করেন কালকেই বাইর করবেন কালকেই পাবেন এখন এখন দেখেন এই জন্য জানতে পারছি এখন এই যে স্টেটমেন্ট উনি প্রশ্ন করেছেন যে সুনির্দিষ্ট ভাবে চান না কেন সুনির্দিষ্ট ভাবে চেয়েছেন তো আপনারা তো অ্যাকসেপ্ট করতে পারবেন না আমি সেটি সুনির্দিষ্ট এই যে অ্যাকসেপ্টটা করতে না পারাটা এটা সাইকোলজিক্যাল ব্যাঙ্ক্রাপসি এই যে একটা মানুষ উনি নাইনটি টুতে এই কথা বলেছেন

এর মানে হচ্ছে এটা যে এই যে বলছেন লোকগুলা এটাকে আপনারা অ্যাকসেপ্ট করতে পারছেন না এর মানে হলো অসংখ্য ধন্যবাদ সাক্ষাৎ হোসেন শান্ত ভাই আপনার কাছে দুজন দর্শকের প্রশ্ন ছিল কুড়িগ্রাম থেকে দুলাল তিনি প্রশ্ন করছিলেন যে জামাত নিষিদ্ধ ছিল সতেরো বছর নিষিদ্ধ ছিল বলে নেই জামাত ক্ষমতার বাইরে ছিল বা সেটি প্রশ্ন করেছেন কার্যক্রম চালাতে পারেনি সেখানে হচ্ছে বলা হতো নিশ্চিন্ন হয়ে নিশ্চিন্ন হয়ে গেছে তারপরে তো তারা আবারও ক্ষমতায় এখন চলে এসেছে বা তারা একটা পাওয়ার হোল্ড করছে এখন সেখানে আওয়ামী যদি আবার ফেরত আসবে না তার তার মানে তার নিশ্চয়তা কি না আবার ফেরত আসবে না ওই নিশ্চয়তা কিন্তু আমি দেইনি আমি বলছি বর্তমান বাস্তবতায় একটা গণহত্যা পরবর্তী সময়ে আওয়ামী পালিয়ে গেছে এবং তারা পলাতক পতিত ফ্যাসিবাদ সেই অর্থে এই মুহূর্তে তাদের ওই রাজনৈতিক কোনো অস্তিত্ব নাই জামায়াত ইসলাম তো আঠারো বছর দেশ থেকে পালিয়ে যায়নি জামায়াত ইসলামের নেতা তো সবার কাছে দেশ বের কর্মীদের বিপদে ফেলে নেতারা পালিয়ে চলে যায়নি জামায়াত ইসলামের নেতাদের ফাঁসি দিয়েছে জেল দিয়েছে তার আত্মগোপনে থেকেছে প্রয়োজনে ছাত্রলীগের মধ্যে ঢুকে রাজনীতি করেছে কিন্তু ছিল দেশে তাদের অস্তিত্ব ছিল তারা কখনো কখনও কিছু কর্মসূচিতে একও হয়েছে এমনকি দু হাজার সালে তারা ধানের শেষ মার্কার নিয়েও হল ইলেকশন করেছে তাদের অস্তিত্ব জানান দিয়েছে যে আছি সুতরাং এই গণব্যুত্থান পরবর্তী পলাতক পতিত একটা ফ্যাসিবাদ তার সঙ্গে জামাতের ওই আঠারো বছরকে তুলনা করা যায় কিছু বরং জামাতের সঙ্গে যদি তুলনা করতে চান তাহলে একাত্তর থেকে পঁচাত্তর ছিয়াত্তর ওই বহুদলীয় গণতন্ত্র হয়ে জামাতের রাজনীতি করবার সুযোগ পাবার আগের পর্যন্ত বলতে পারতেন যে তারা তো নিশ্চিহ্ন হয়ে গেছে বলে অনেকে মনে করত সেই জামাত তো আবার রিভাইভ করেছে হ্যাঁ যদি বাংলাদেশে গণভ্যুত্থানের পক্ষের যে শক্তি তারা যদি মনে করে যে আওয়ামী লীগকে আর স্পেস দিবে না তারা একমত হয় এই প্রশ্নে ঐক্য ধরে রাখে আওয়ামী লীগ কখনো স্পেস পাবে না কারণ এরকম একটা গণহত্যাকারী দল স্পেস পেতে পারে না আর যদি এই গণভূতের পক্ষের শক্তির মধ্যে বিভাজন তৈরি হয় এবং তারা যদি উতলা হয়ে ওঠে যে এই নিজেদের প্রতিযোগিতার মধ্যে আওয়ামী লীগকে কাছে টানতে পারলে আমার শক্তি বাড়বে আমার ভোট বাড়বে তাহলে সেই সুযোগটা কিছুটা সেরকম বরং হ্যাঁ সেরকম পাচ্ছি বরং আমি ওই জামাত ইসলাম উনিশশো একাত্তরের ক্ষমা চাওয়া প্রশ্নে আমার একটু ওপেনিয়ন আছে এটুকু আমি দেই সেটা হলো দেখেন দর্শক প্রশ্ন করেছিলেন তো সেজন্য জন্য বলছি আবার মনির কথা মনোযোগ দিয়ে শুনছিলাম উনিশশো সনে বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছে সেই মুক্তিযুদ্ধে রাজনৈতিক অবস্থান ছিল জামায়াত ইসলাম মুসলিম লীগ এদের অবস্থান ছিল অবিভক্ত পাকিস্তানের পক্ষে অর্থাৎ বাংলাদেশ স্বাধীন হোক এটা তারা চায়নি সেই প্রেক্ষাপটকে কেন্দ্র করে বাংলাদেশে মুক্তিযুদ্ধে ব্যাপক গণহত্যা হয়েছে এটা তো মিথ্যা না এই দেশে নারীরা ধর্ষিত হয়েছে এটা তো মিথ্যা না এই দেশে বিভিন্ন বহু মানুষের বাড়িঘর জ্বলেছে জ্বালাও হয়েছে লুটপাট হয়েছে এটা তো মিথ্যা না এখন শেখ মুজিব পরয়েসে সাধারণ ক্ষমাও ঘোষণা করেছে সুনির্দিষ্ট কিছু অপরাধ ছাড়া বাকিগুলো সাধারণ ক্ষমা ঘোষণা করেছে এখন ধরেন ওই সময় পাকিস্তানি আর্মি এদেশে এসে যে অনাচারটা করেছে ওরা কি আমার বিভিন্ন জেলার এই গ্রামগঞ্জ কারা মুক্তিযুদ্ধে চিনে তাদেরকে আপনি বা আমি চিনিয়ে দিয়েছি সেই হিসেবে এদেশে গণহত্যা বলেন মানে ধরে গিয়ে ব্রাশফায়ার করে মারা বলেন গুলি করে মারা বলেন টর্চার করে মারা বলেন অথবা আগুন দেওয়া লুটপাট ধর্ষণ বলেন সেটা যে বা যারাই করে থাকুক তার প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তার দায় মুক্তিযুদ্ধের সময় যারা পাকিস্তান সরকারের পক্ষে ছিল এবং ওই পাকিস্তানিদের পথ নিয়ে দিয়েছে এবং এই এইসব দলেরও দুষ্ট লোকেরা কারা সম্পৃক্ত হয়েছে তাদের তো আছে কিন্তু কথা হল তদন্তের মাধ্যমে আমি ওই যে জামায়াতের নেতাদের যে প্রক্রিয়ায় ফাঁসি দিয়েছে ওই তদন্ত না ওইটা রাষ্ট্রীয় হত্যাকাণ্ড প্রকৃত তদন্তের মাধ্যমে যদি কেউ দোষী সাব্যস্ত হয় তাহলে তার বিচারের আওতায় আনতে হবে এবং বাকি যাদের উপর রকম অপরাধ না করে দায় চাপানো হচ্ছে তাদেরকে ক্ষমা বা তারা ক্ষমা চাবে এইটা দলগতভাবে হতে পারত এখন ধরেন আওয়ামী লীগের প্রসঙ্গ কেন আসতো না কেন আসলো আজকে যে গণহত্যা হয়েছে শেখ হাসিনার বিচারটা এখন ধরেন হলো না বিচার করা গেল না বিশ বছর পরে শেখ হাসিনা এসে বলল যে আমরা তো করিনি আমি তো চ্যারে ছিলাম বাইরে কারা করেছে আমি জানি না এই গণহত্যা এই চোদ্দশো শিশু সহদের মাল্য কারা জানি জানিনা আমি বা কোনো তথ্য প্রমাণ দেন বা আমি এটার কোনো তদন্ত হতে পারবে না বিচারও হতে পারবে না

আর এর বাইরে কারোর দায়ে জামাত নেবে না অ্যাডভোকেট শেখ মনির আমাদের একজন দর্শক ছিলেন বগুড়া থেকে লুৎফর তিনি প্রশ্ন করেছিলেন যে এনসিপি গণঅধিকার পরিষদ জামাত সহ অনেকেই চাইছে জাতীয় পার্টি যাতে নিষিদ্ধ হয় বা এই নির্বাচনে অংশ নিতে না পারে তিনি বলেছেন যে ارشاد সাহেব তো আমাদের দিকে অনেক ভালো কাজ করেছেন কিন্তু নিষিদ্ধ করে কতটা গ্রহণযোগ্য নির্বাচন হবে জাতীয় পার্টিকে আমি আগেরটা একটু উত্তর দিয়ে আপনারা দুজন মিলে যেটা বলতে চাচ্ছেন যে জামাত ইসলামের বিচারের ব্যাপারে বলতে চাচ্ছেন ট্রাইব্যুনালের ব্যাপারে বলতে আমি কোয়াইট শিওর যে আপনার অ্যাওয়ার অফ দি নাইনটিনটি ট্রাইব্যুনাল আমি জানি না অ্যাওয়ার কিনা অ্যাওয়ার থাকার কথা নর্মাল মানুষ আঠারোটা তখনকার দিনের আঠারোটা বৃহত্তর জেলায় ট্রাইব্যুনাল হয়েছিল কলেবরেটরিস ট্রাইব্যুনাল আপনারা আজকে যাদেরকে কথা বলছেন আপনি দেখবেন তখনকারদের কেস রেকর্ড যদি দেখেন অল কেস রেকর্ড আর অ্যাভেলেবেল দ্য সুপ্রিম কোর্ট আমরা রিসার্চ কন্ডাক্ট করেছি অন্তত ইলেভেন থাউজেন্ড কেসেস ওই ইলেভেন থাউজেন্ড কেসেসের মধ্যে জামাতের যে নেতৃবৃন্দের কথা বলা হচ্ছে নোবডি ওয়াজ দ্য অ্যাকিউজড পারসন কেউই অ্যাকিউজ ছিলেন না ওই তদন্তে কেউই অ্যাকিউজ ছিলেন না ফলে যে এখন বলা হচ্ছে যে আরেকটা এরকম একটা তদন্ত এক্সটেন্সিভ তদন্ত জারু করা উচিত হয়েছিল তো এটা ইমিডিয়েটলি হয়েছে এখন যেমন আগস্টের পর ইমিডিয়েটলি হচ্ছে না তখন এটা ইমিডিয়েটলি এবং এটা রেকর্ড আছে কেউ সুপ্রিম কোর্টে যেতে পারে রেকর্ড চেক করতে পারে রিসার্চ যদি কেউ করতে চায় কারো যদি ইনোভেটিভ বাইন্ড থাকে ইনকুইজিটিভ বাইন্ড থাকে যে অবজেক্টিভলি দেখবে রেটোরিকের বাইরে গিয়ে অবজেক্টিভলি দেখবে ট্রাইব্যুনালে যা হয়েছে সেগুলো দেখেছেন আপনারা সর্বশেষ যিনি আছেন যিনি ছিলেন তিনি খালাস পেয়ে বের হয়ে আছেন সুতরাং নাই যে অমুক দোষী যদি এমন হইতো একটা ইন্ডিপেন্ডেন্ট ট্রাইব্যুনালগুলো যখন গঠিত হয়েছি আমার প্রশ্নের উত্তর আপনার প্রশ্নের উত্তরটা আসে যে গণভোটে কথা বলছি আমরা এটা বলছি কিন্তু জাতীয় পার্টি এরশার সাহেব অনেক ভালো কাজ করেছেন তো জাতীয় পার্টি ছাড়া ছাড়াই গ্রহণ হবে না এরশার সাহেব ভালো কাজ সর্বশেষ যে কারণে জাতীয় পার্টির ব্যাপারে অভিযোগ উঠেছে এই সময় তো ভিন্ন প্রেক্ষাপট এটা তো উঠেছে পাঁচে আগস্টকে কেন্দ্র করে পাঁচে আগস্টের যে এনভায়রনমেন্ট এটা না হলে কে অংশগ্রহণ করবে কে অংশগ্রহণ করবে না কে দূষর কে দোষর না এ প্রশ্ন তো আসতো না সুতরাং পাঁচই আগস্ট এবং তার পরবর্তী সময়ের ভূমিকাটাই এখানে ইম্পর্টেন্ট এটা এরশাদ সাহেবের ভূমিকাটা না এরশাদ সাহেব যখন প্রেসিডেন্ট ছিলেন এর পরবর্তীতে তিনি যখন বিভিন্ন জায়গায় জাতীয় পার্টি যখন জয়েন করেছে সেই প্রেক্ষাপটেতে বলছে না কেউ এরশাদ সাহেব বন্যা মোকাবেলা করেছেন অষ্টআশি সালে সেই ভালো কাজের জন্য তো তার এখন কেউ দূষর বলছেন না দোষর বলছে তো হলো বিগত এই সরকারের আমলে এটাকে টিকিয়ে রাখার জন্য যে ভূমিকাটা রেখেছে এই ভূমিকাটা এই আপনার কাছে একটু আসতে চাই সেটা হচ্ছে যে বেলাল পরিশাল থেকে তিনি প্রশ্ন করেছিলেন যে আমরা সাধারণ মানুষ আমরা আসলে গণভোট বুঝি না আমরা যেটা বুঝি সেটা হচ্ছে যে আমরা একটা ভোট দিতে যাই কিন্তু সেই সংকটগুলো আসলে কাটছে না সেটা নিয়ে কি বলতে চাইবেন আসলে সংকট কাটছে না এটা আপাতত মনে হচ্ছে সংকট কেটে যাবে কালকে বক্তব্য কি আসছে দেখেন আমার ধারণা নিশ্চয়ই বড় দলগুলো বুঝবে যে দেশ একটা সংকটে পড়তে যাচ্ছে গণ পরবর্তী সময়ে শুধু কে জিতব আমরা সেই প্রতিযোগিতায় নেমে এইভাবে মানুষকে জিম্মি করা ঠিক হচ্ছে না হয়তো এরকম হতে পারে যে গণভোট নির্বাচনের দিনেই হবে এটা একটা পাশাপাশি আবার উচ্চকক্ষে পিয়ারে আবার পিয়ার হওয়ার সিদ্ধান্ত এরকম একটা ব্যালেন্স ডিসিশন আসলে উভয় পক্ষই মনে করবে লুজার উভয় পক্ষই মনে করবে উইনার উইনার এরকম কিছু হতে পারে পরে আলোচনার ভিত্তিতে সমাধান হতেও পারে যাই হোক দেশের স্বার্থে গণতন্ত্রের স্বার্থে সবাইকে কিছু ছাড় দিয়ে হলেও মানুষের কথা দেশের কথা ভাবা দরকার একটা নির্বাচন দরকার একটা দেশ এইভাবে অন্তর্বর্তীকালীন সরকার বিনিয়োগ ছাড়া চাকরি ছাড়া কোনো অর্থনৈতিক মন্দাভাব এই সবভাবে যত দীর্ঘমেয়াদী হবে তত দেশের ক্ষতি হবে সেই জন্য সবাই মিলে একটা ভালো নির্বাচন হওয়া দরকার সে এইবার একেবারে অর্জন হয়নি তা না রাজনৈতিক দলগুলো একসঙ্গে বসে বেশ কিছু বেশি একমাস একমত হয়েছে সেইগুলো অন্তত যেন মানে যেগুলো ভিন্নমত আছে সেগুলো পরের চ্যাপ্টারে রাখেন যেটুকু এতে সবাই একমত হয়েছে সেটুকু যদি তারা রেসপেক্ট করে তাদের কমিটমেন্টের প্রতি এবং মানে তাহলে কিন্তু বিশাল অর্জন হয়ে গেছে অলরেডি সমস্যা হচ্ছে আমাদের এখানে এই কমিটমেন্ট মানার চর্চাটা কম ওই অবিশ্বাসের কারণে এই দূরত্ব আর জামায়াত ইসলামের পক্ষ থেকে যে কাজটা একটু অনাকাঙ্ক্ষিত হয়েছে বলবো সেটা হচ্ছে চাপ প্রয়োগের জন্য রাস্তার কর্মসূচি চাপ প্রয়োগ করছে সরকারকে কারণ তাদের পছন্দ মতো সেই বিষয়গুলা সরকারের তরফ থেকে আদেশ জারি হচ্ছে না এখন বিএনপি যদি মনে করে বিএনপি যদি মনে করে যে আমরা উচ্চকক্ষে কক্ষে পিয়ার চাইনি দিমত আছে তারপরও সরকার উচ্চ কক্ষে পিয়ারের কথা লিখেছে সুতরাং চাপ প্রয়োগ করবে এখন বিএনপি যদি রাস্তায় এরকম কর্মসূচি আপনি দেখেন এই সরকারের উপর এই চাপ প্রয়োগের জন্য এই জুলাই সনদ নিয়ে বিএনপির কিন্তু তাদের তারা প্রতারণা করেছে বলেছে তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে এরকম অনেক কথাই অনেকে বক্তব্য দিয়েছেন কিন্তু একটা কর্মসূচি কিন্তু দেয়নি যে সরকারের বিরুদ্ধে চাপ প্রয়োগের জন্য রাস্তায় কর্মসূচি দিতে হবে এখন জামাত যে স্টাইলে চাপ প্রয়োগ করছে প্রতারিত কি তাহলে সবাই হলো শান্ত ভাই বিএনপি যেমন বলছে তেমন করে তো আবার জামাত তো বলছে যে আমাদের দাবি না মানা বলে আমরা রবিবার থেকে একটা কঠোর এই তো একটা বিষয় শুনে রাজনৈতিক বিষয় তো অনেক অনেক কারণে বলে এনসিপি বলছে জামাত প্রতারণা করেছে প্রতারক আবার বলছে সরকার তাদের সঙ্গে প্রতারণা করেছে শব্দটাও বলে নেই নানান রকমের কথা বলেছে চালাকি করেছে এবং এইরকম বলছে যে তারা বিশেষ একটা দলের দিকে খেলছে এবং কল রেকর্ড আছে যদি তাদের কথা নাম মতো না হয় তাহলে কল রেকর্ড ফাঁস করে দিবে যে আমার সরকারকে এটা বলছে আবার বিএনপি আবার সরকারের প্রতি কিছুদিন ভালো মনোভাব দেখলাম আবার যখন জুলাই সনদ আবার এটি এইভাবে আসলো তাদের মনের মতো অনেকগুলো হয় নাই নোট অফ ডিসেন্ট রাখে নাই তখন তারা আবার বললো তারা প্রতারিত হয়েছে সরকারের বিরুদ্ধে এবং এক দলের বিরুদ্ধে এক দলের এই অভিযোগ আছেই এগু অ্যাপার্ট ফ্রম অল দিস ইরেগুলারিটিস এবং এই অপিনিয়নের দিমত থাকার পরেও গণতন্ত্র এবং দেশ তো আগাতে হবে সেইটার জন্য নির্বাচনের বিকল্প নির্বাচন না হলে প্রত্যেকে ক্ষতিগ্রস্ত হবে কেউ জিতবে না এবং এটা সবাই বিশ্বাস করে আমার বিশ্বাস ডাক্তার মনে